ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা যেই দিন নিয়েছেন, জনগণ তাকে দিয়েছে, তার দুই দিন পরেই তিনি ঘোষণা দিয়েছেন কোনো বাধা নেই, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল উন্মুক্ত, কোন জায়গায় যদি কেউ বাধা দেয় আর কোনো অনুমতি নেওয়া লাগবে না, শুধু তার নাম, ঠিকানা, বাবার নাম এগুলো দেবেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবে। মুসলমানের যা কাজ আমি তাই করবো ইনশাআল্লাহ। আমরা এটাই চাই। কথা বলো না কেন? আগে সব জায়গায় শুধু আলোচনা চলতো বাবা, যাক স্বপ্ন দোষ এখন বন্ধ হয়ে গেছে, এখন আর কোনো স্বপ্ন দেখার দরকার নেই। কিয়ামত পর্যন্ত আপনারা স্বপ্ন দেখা লাগবে না ইনশাআল্লাহ। আমাদের স্বপ্ন যারা দেখিয়েছে আমরা এদেশকে তাদের স্বপ্ন অনুযায়ী সাজাবো। শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, কথা বলে ঠিক কিনা? এটা শুধু জামাত, বিএনপি, চরমোনাই, আটরশি এদের না, এটা সবার। হ্যাঁ, কথা বলে না কেন? এখানে যেই ফোর্সে কথা বলার দরকার, আল্লাহর ভাষা, রাসূলের ভাষা আমরা ওই ফোর্সে বলতে চাই। যদি কেউ বাধা দেয়, যেহেতু উনি বাধা দিয়েছে, বিল্লাল হোসেন ওনার নাম, নবীর সাহাবীর নামের সাথে নাম, অথচ কাজ করছে সব আবু জেহেলের মতো। এই লোকটাকে অতি তাড়াতাড়ি যেন জেলা বিএনপি থেকে দায়িত্বে যতটুকু আছে যেন বহিষ্কার করে ক্যান্সার মুক্ত করা হোক। কোনো দরকার নেই এরকম ক্যান্সার। জনাব তারেক জিয়া আপনাদেরকে সতর্ক করছে যে আপনারা থামে, নিজে কোনো দুষ্কৃতি করে দলের উপরে দোষ চাপিয়ে দেবেন, এটা কিন্তু ওনারা এই জাতীয়তাবাদী দল এ দোষ নেবে না। এই কথা বলেন না কেন? সুতরাং জালেমরা বিদায় নিয়েছে, কিন্তু নব্য কিছু জালেম এখনো পর্যন্ত বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা দেখতে পাচ্ছি। আমার কুষ্টিয়াতে কয়েকদিন আগে এক জালেম এই নাম নিয়ে উনি কোরআনের অনুষ্ঠানে বাধা দেওয়ার জন্য এসেছিলেন। আপনি কি করলেন? কোন নাম নিয়ে করছেন? এতদিন বাধা দিত যারা, তাদেরকে তো এদেশের মানুষ মারা গেলে আমার মনে হয় কবরেও দেবে না, জানাজাও দেবে না। কারণ যারা কোরআন বিরোধী ওই মানুষগুলোর জানাজা দিয়ে কবরে দিয়ে আপনি করবেন কি? ও তো জাহান্নামে যাবে। ওরা আগেই আপনি পাঠিয়ে দেন, আগুন ধরে পুড়িয়ে দেন। সুতরাং এইরকম যদি আবার কারো চরিত্র তৈরি হয়, আমরা সংশোধন করার জন্য তাদের বলছি আপনারা থামবেন। এরপরও যদি কেউ না থামে, জেলার এবং থানার দায়িত্বে যারা আছে তারা যেন এই ক্যান্সার গুলোকে দল থেকে বহিষ্কার করে দেয়। আমার কুষ্টিয়ার দায়িত্বে যারা আছেন, বিশেষ করে বড় ভাই কুতুবউদ্দিন, বিএনপির জেলা সভাপতি, সেক্রেটারি ইঞ্জিনিয়ার জাকির ভাইকে বলছি, আমাদের কোরআনের অনুষ্ঠান এটা শুধু জামাত, বিএনপি, চরমোনাই, আটরশি এদের না, এটা সবার। হ্যাঁ, কথা বলে না কেন? এখানে যেই ফোর্সে কথা বলার দরকার, আল্লাহর ভাষা, রাসূলের ভাষা আমরা ওই ফোর্সে বলতে চাই। যদি কেউ বাধা দেয়, যেহেতু উনি বাধা দিয়েছে, বিল্লাল হোসেন ওনার নাম, নবীর সাহাবীর নামের সাথে নাম, অথচ কাজ করছে সব আবু জেহেলের মতো। এই লোকটাকে অতি তাড়াতাড়ি যেন জেলা বিএনপি থেকে দায়িত্বে যতটুকু আছে যেন বহিষ্কার করে ক্যান্সার মুক্ত করা হোক। কোনো দরকার নেই এরকম ক্যান্সার।
এদেশে মিলেমিশে আমরা সবাই থাকতে চাই, শুধু জালেম বাদ দিই। কথা বলে না কেন? জুলাই এবং আগস্টের পাঁচ তারিখের এই বিপ্লব সম্পর্কে কোরআনে কারিমে আমরা একটা ইঙ্গিত পেয়েছি। বলেন যে দেড় হাজার বছর পরে এই ঘটনা কোরআনে এত বছর আগে এই ঘটনা পেল কোথায়? হ্যাঁ আছে কোরআনে যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের এই স্বাধীনতা যে বিপ্লব ঘটে গেল, আটশো পঞ্চাশ বছর আগে পালিয়েছিল লক্ষণ সেন, আর আটশো পঞ্চাশ বছর পরে পাতি পালিয়েছে তার নাতি। এই কথা বলেছেন, তার এই নাতনি পালিয়ে গেল আটশো পঞ্চাশ বছর পর। এই ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন, কোরআনে কারিমের সাথে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের একটা মিল আমি বের করতে পেরেছি। একটু একটু মিলান তো। সূরা আনআম সাত নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে চুয়াল্লিশ নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যখন আমি আল্লাহর আদেশ তাদেরকে জানিয়েছি, আমার আদেশ যখন তারা ভুলে গেল, আমার আদেশ আমার কোরআনের নিয়ম নীতি, তখন আমি তাদের নিয়ামতের দরজা যা আছে শান্তির দরজা সব খুলে দিলাম। এবার আপনি আয়াতটাকে নিয়ে যান তো দুই হাজার ছয় সালের এই আগস্ট মাসের, এটা কি মাস, এই অক্টোবরের আঠাশ তারিখের সাথে মিলান। এই এদিকে খেয়াল করে থাকবেন, দুই হাজার ছয় সালের এই অক্টোবর মাসের আঠাশ তারিখে যারা লগি বৈঠা দিয়ে যারা আদেশে উনি ঘোষণা দিয়েছিল না, যার যা আছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সব ঢাকায় চলে আসুক, হাতে নিয়ে আসবা লগি বইটা। এটা আমি বানিয়ে বললাম। এখনো পর্যন্ত সারা পৃথিবীতে মানুষ শুনতেছে উনি নিজে হুকুমদাতা। এই হুকুম দেওয়ার পরে ওই দিন জসিম ভাইকে যেভাবে পিটিয়ে জীবিত মানুষকে হত্যা করার পরে শুধু ক্ষান্ত হয়নি, লাশের উপরে ড্যান্স দিয়েছিল। এই যে দৃশ্যটার কথা বললাম, এটা আমি কোনো কিতাবে পড়া, ইতিহাসে পড়া দূরের কথা, কোনোদিন শুনিনি যে মানুষ মারার পরে লাশের উপরে কেউ ড্যান্স দিয়েছে। এক কথা বলছেন না কেন? আপনি পড়েছেন কোন জায়গায়, শুনেছেন, দেখেছেন? দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর এটা আমরা নিজেরা দেখলাম। এরপরে চিন্তা করলাম, আল্লাহ না, এদেরকে আর কোনোদিন তুমি এই জমিনে প্রতিষ্ঠা দিবা না। তো বাস্তবে দেখলাম দুই বছর পরে পুরা উল্টা।
নয় সালে আল্লাহ ঠিক তাদেরকে দিল। এই যে ফাতাহনা, এর ফাইল সরাসরি আল্লাহ নিজে তিনি কর্তা। আল্লাহ বলেন, আমার আয়াত যখন ওরা ভুলে গেল তখন আমি নিজে যত শান্তির দরজা, ক্ষমতার দরজা ওদের জন্য সব খুলে দিলাম। একটা না, বাপ এক বছর, আবু আব বহু বছর আল্লাহ আবু আব দিয়েছেন। ওদেরকে শান্তি, স্বস্তি, ওদের নিরাপত্তার জন্য যত নিয়ামত দরকার সব দরজা ওদের জন্য আমি খুলে দিলাম। তাহলে ছয় সালে আঠাশে অক্টোবরের পর যে ঘটনা আমার মনে হচ্ছে কোরআনের আয়াতের সাথে মিলছে। এবার আসেন আমি মিলাচ্ছি। পর পরের বছর একটা মাহফিল করে আমি বাড়ি যাচ্ছিলাম, বাসের পেছনে বসে আছি, রাস্তার মাঝে দেখলাম একটা কুকুর মরে পড়ে আছে। ড্রাইভার সাহেব কুকুরের উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল, গাড়িটা একটু ঝাঁকি দিয়ে উঠেছে। আমি ড্রাইভারের গায়ে হাত দিয়ে বললাম, আপনি এমন করলেন কেন? ড্রাইভার আমারে বলছে, হুজুর দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ওর গার উপর দিয়ে ডবল করে চাকা চালাবো, আমার বিবেক নেই। বললাম, তো মরা কুকুর, মরলে কি আর না মরলে কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি কেমন হুজুর? আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে, এরপরে ডবল করে আমি মারবো, আমার বিবেক নেই। হ্যাঁ, এই কথাটা শোনার জন্য আমি ছিলাম। একটা নিকৃষ্ট জীব এই পৃথিবীতে আমরা জানি দুইটা, একটা শুকর একটা কুকুর। কথা বলে না কেন? এর একটা মারা গেছে, তাও পড়ে আছে। আপনি মরা জিনিসকে ডবল করে মারতে আপনার বিবেকে বাধা দিচ্ছে। আপনি কোন ধর্মের লোক আমি তাও জানি না, কিন্তু কিছুদিন আগে এই দেশে জীবিত মানুষ আশরাফুল মাখলুকাত মেরে ফেলার পরে লাশের উপর ড্যান্স দিয়েছে। এদেরকে আপনি মানুষ বলতে পারেন? আরো জোরে বলেন। পৃথিবীর এই শ্রেষ্ঠ জানোয়ারদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা যেই দিন নিয়েছেন, জনগণ তাকে দিয়েছে, তার দুই দিন পরেই তিনি ঘোষণা দিয়েছেন এদেশে হিন্দুদের এই যে পূজা চলছে এখন, চলছে না? কোনো অনুমতি নেওয়া লাগছে? সুতরাং অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে অনুমতি নেওয়া লাগে না, এই দেশে মুসলমান ছিয়ানব্বই ভাগ, এদের কোরআনের অনুষ্ঠান হবে, কোনো অনুমতি লাগবে না। কয়েকদিন আগে বাংলাদেশের দায়িত্বে যিনি আছেন গোয়েন্দা বিভাগের প্রধান আমাকে কল দিয়েছিল, বলছে হুজুর যেই ফোর্সে কোরআন কথা বলেছে আপনি ওই ফোর্সে কথা বলবেন, কোনো বাধা নেই। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল উন্মুক্ত, কোন জায়গায় যদি কেউ বাধা দেয় আর কোনো অনুমতি নেওয়া লাগবে না, তো তার নাম ঠিকানা বাবার নাম এগুলো দেবেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবে। আমি বললাম স্যার আপনি এতদিন ছিলেন কোথায়?
বলছে হুজুর আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমার বাড়ি আপনাদের রংপুর বিভাগে তারা বাড়ি, আমি জেলার নাম বললাম না, দায়িত্বে আছেন। উনি বলছে আমি মুসলমান, মুসলমানের যা কাজ আমি তাই করবো ইনশাআল্লাহ। আমরা এটাই চাই। কথা বলো না কেন? আগে সব জায়গায় শুধু আলোচনা চলতো বাবা, কার আলোচনা চলতো? আমি যে এই বাংলাদেশের ছত্রিশটা জেলায় কথা বলতে পারতাম না, এটাও নাকি ওনার বাবার স্বপ্ন ছিল। আমি কথা বলতে পারি না এই দেশের চৌষট্টি জেলায় ছত্রিশটা জেলা আমার ঢুকতে দিত না, বলতো এটা আমার বাবার স্বপ্ন ছিল, এই কারণে। যাক, স্বপ্ন দোষ এখন বন্ধ হয়ে গেছে, এখন আর কোনো স্বপ্ন দেখার দরকার নেই। কিয়ামত পর্যন্ত আপনারা স্বপ্ন দেখা লাগবে না ইনশাআল্লাহ। আমাদের স্বপ্ন যারা দেখিয়েছে আমরা এদেশকে তাদের স্বপ্ন অনুযায়ী সাজাবো। শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, কথা বলে ঠিক কিনা? এই জন্য বলছিলাম চোদ্দ জায়গায় অনুমতি না, ওরা সরাসরি বলে না যে এই সমস্ত অনুষ্ঠান হতে দেবো না, তাহলে আবার মানুষ খেপে যাবে। এমন এমন সিস্টেম করে রেখেছিল, আল্লাহ সব সিস্টেম গুড়িয়ে দিয়েছে। এই জন্য যিনি আমাদেরকে এরকম একটা উন্মুক্ত পরিবেশ তৈরি করে দিলেন, এই যে বাক শক্তি, কথা বলার যে যোগ্যতা, এটা আল্লাহ দিয়েছে মানুষকে। অথচ সাড়ে পনেরো বছর আমরা বন্ধ ছিলাম, এটা যে আল্লাহ দিয়েছে আমি কে বানিয়ে বলছি? আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন সময় যায়নি যে সময় উল্লেখ করার মতো কোনো বিষয় সে ছিল না? আস্তে আস্তে করে আমি তাকে বাবার স্ফুলিঙ্গ থেকে বের করে মায়ের রেহেমের ভেতরে আশ্রয় দিলাম। আমি নিজে আমার রব নামের কারণে তাকে এখান থেকে নোতফা আলাকা মদগা বানালাম, চামড়া গোশত চর্বি দিয়ে বডি স্ট্রাকচার বানিয়ে। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। রব্বুল আলামিন বলেন, আস্তে করে মায়ের পেট থেকে এমন অবস্থায় বের করলাম যখন তার কোনো কিছুই বলার ছিল না। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আমি তাকে শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি, এই পাঁচটা জিনিস আমি আল্লাহ নিজে তাকে দান করলাম। এই পাঁচটার ভেতরে অন্যতম আমি তাফসিরে পেয়েছি বাক শক্তি, কথা বলার যোগ্যতা। এটা দুনিয়ার কোন মানুষ আপনাকে দেয়নি, আমাকে দেয়নি, এটা দিয়েছেন যিনি খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। যিনি আমাদের বানিয়েছে তিনি আমাদের এই কথা বলার শক্তি দিয়েছে। সুতরাং বাক শক্তি এটা আল্লাহর পক্ষ থেকে পাওয়া, আমরা কথা বলতে পারি, এ যোগ্যতা আমাদের দিয়েছে কে? আল্লাহর এই জায়গায় যারা হাত দিয়ে আমাদের কথা বন্ধ করে দিয়েছিল তারা জালেম। আরো আসতে বলে, জালেমরা হামজার টার্গেট না, জালেমরা সরাসরি আল্লাহর টার্গেট। আমি খুব খেয়াল করে কথা শোনার জন্য বলছি, ওনাদেরকে যে বারবার বলছে আর আসার দরকার নেই কেন? এই কারণে সূরা শুরা এটা পঁচিশ নাম্বার পারা, ছয় নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দেব, আমি কেস করব, অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে। এই পৃথিবীতে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে, সাড়ে পনেরো বছরে যে আমরা জুলুমের শিকার ছিলাম, এটা ওয়াজ করে বোঝানো লাগবে, কথা বলেন। সুতরাং আমরা মাজলুম, আমরা নিজেরাই সাক্ষী দিচ্ছি আমরা জুলুমের শিকার। জুলুমের শিকার যারা হয় তারা হয় মাজলুম, জুলুম যারা করে তারা হয় জালেম। কথা বলেন। আমরা এদেশের আঠারো কোটি মানুষের মাত্র কিছু মানুষ বাদ দিয়ে বাকি সবাই ছিলাম মাজলুম। তার দলের লোকও ছিল অনেকে মাজলুম। সুতরাং যারা জুলুম করেছিলেন তারা যেহেতু জালেম, আল্লাহ বলেন আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দেব। যিনি পালিয়েছে উনি সহ ষোলোশো আঠাশটা চেয়ারের সবাই এবং ছোটখাটো পাতি, ওই যে অ্যাডভোকেট সাহেব বলছিলেন যে কেস মামলা দিতেই থাকে দিতেই থাকে, বিনা কারণে যারা মানুষের উপরে জুলুম করেছেন, হয়রানি করেছেন, সবাই আল্লাহর মামলার আসামি। মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয়। এই কথা বলে না কেন? আমি যে তিনটা বছর জেলে ছিলাম, আমার মামলার বাদী যদি এরকম কোন সলিমদ্দি হতো, কয় টাকা লাগবে? আমি তো আকিজ গ্রুপে ছিলাম, যা লাগে দিয়ে দুই দিনেই বের হয়ে চলে যেতে পারতাম। মামলার বাদী এমন জন শেখের বেটি, কয়েকদিন আগে আমার মামলা যদিও সব খারিজ হয়ে গেছে, সবগুলো ডিসমিস করে দিয়েছে বিচারপতি নিজে। এইভাবে মামলার নথিপত্র দেখে বলছে কি দেখে বিচার করব, এর ভেতরে কোনো মাল নেই, ছেড়ে ফেলে দিল।
এই কি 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 আপনাদের সমস্যা কি? শোনা তো যাচ্ছে নাকি? কি দেখতে এসেছেন? এ ডিস্টার্ব করলে তো কবিরা গুনাহ হবে। যান, এখানে যদি সমস্যা হয় আপনি বাড়ি চলে যান। মানুষগুলো শুনছে, শুনতে দেবেন না। এরপরে যদি ডিস্টার্ব হয় এই জায়গা থেকে, আমি কিন্তু মাইক ছেড়ে দিয়ে ওখানে যাবো। এই আমার কথা বলে পারে। এই জায়গায় ভলান্টিয়ার কারো কেউ নেই, এখানে উপরে আস্তে করে বসিয়ে দেন, একটাও যেন দাঁড়িয়ে থাকে। বসেন, এ না বসলে আমি কথা শুরু করবো না, বসতে হবে। নেন তাড়াতাড়ি, গেলে একটা মানুষের যেন বসিয়ে দাঁড়িয়ে না থাকে, সব বসিয়ে দেন তো, আপনার দেখার দরকার নেই, ওইভাবে থাকে। ঠাকুরগাঁওবাসী, যেটা বোঝাতে চাচ্ছিলাম, মামলার বাদী যেহেতু বড়, এজন্য আমার মামলার জামিনও এতদিন দেরি হয়ে গেছে। আল্লাহ নিজে বিচারপতি, নিজে মামলা দায়ের করবে। আপনি ভাবেন তো এদের জামিন হওয়া সম্ভব? তাহলে জালেমদের এই দুনিয়াও শেষ। যে অবস্থা এখন তৈরি হয়ে গেছে বাংলাদেশে, চট করে ঢুকে পড়ার পরিবেশ এখন আর নেই। কারণ হাজার হাজার না লক্ষ কোটি আবু সাইদ এখন রেডি হয়ে আছে। আপনি চট করে ঢুকবেন, ও ফট করে আয়না ঘরে ঢুকিয়ে দেবে। যেহেতু আয়না ঘর এখনো জাদুঘর হিসাবে রেখে দেওয়া হচ্ছে, উপদেষ্টার ভেতরে একজন বলেছে যে আয়না ঘরগুলো আমরা জাদুঘর হিসাবে রাখবো, পৃথিবীর মানুষেরা এখানে আসবে ভিজিট করার জন্য, পৃথিবী মানুষ জানবে যে এই দেশে একজন জালেম ছিল। রেখে দেন। আমি নিজেও দশ দিন ছিলাম, আমি জানি এটা কত ভয়ঙ্কর জায়গা। সুতরাং বাস্তবতা এটাই, আপনাদের দুনিয়া শেষ। এ বাংলাদেশে আপনাদের আর সেরকম পরিবেশ কিয়ামতের আগে তৈরি হবে না, আর আখেরাত তো শেষই। কারণ জালেমদের বিপক্ষে হামজা না, সরাসরি আল্লাহ। এজন্য ছোটখাটো এবং মাঝারি ধরনের জালেম যারা আছেন এখনো, যদি এখনো পর্যন্ত বড় জালেমদের সাফাই গেতে থাকেন, তাদের পক্ষে কোনো কথা বলেন, আজকের তেলাওয়াত কিন্তু আয়াতে ওই কথাগুলো আছে, তারাও আল্লাহর টার্গেট। কারণ জালেমদের বিপক্ষে যেহেতু আল্লাহ নিজে সরাসরি, সুতরাং আল্লাহর বিরুদ্ধে আপনি যেতে পারেন, আপনি সংশোধন হবেন এবং থামবেন। যে আল্লাহ আমাদেরকে উন্মুক্ত পরিবেশে কথা বলার মতো এই যে সিস্টেম গুলো আমাদেরকে হাতে এনে দিলেন, বলেন আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে বিপ্লব, এরপর থেকে আমার কেন জানি মনে হচ্ছে বাংলাদেশকে আল্লাহ ইসলামের জন্য উর্বর করে দিয়েছে। একটা জরিপ পেয়েছিলাম কিছুদিন আগে, এই যে চোদ্দ জনের নাম বললাম, একশো জনের চোদ্দ জন এখনো পর্যন্ত ওরা জালেমদের সাফায় গাচ্ছে, চেষ্টায় আছে ওরা উল্টা পাল্টা করার, কিন্তু পারবে না। বাকি আঠাশ জন এখনো চিন্তা ভাবনা সাফ হয়নি। পাঁচ তারিখের পর থেকে এই দুই মাস তিন দিনের ভেতরে তাদের বহু অপকর্ম জাতি দেখে ফেলেছে। সুতরাং তারা যেন থামে। বারবার কিন্তু লন্ডন থেকে।